স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা, বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক। আমার বিয়ে।
নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত, বাস এনাফ, যথেষ্ট। এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা আল্লাহ আপনাদের আল্লাহ আপনাদের জন্য খুলে দেবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনের নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, পর্দা তো করবেরই চায় না, জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, নিজের শরীরে পর্দা দিবার চায় না। এই শীতের দিনও দেখবেন কিছু কিছু মহিলা এমন পাতলা জামা পরে, মনে কি হাই রে গরম, এ কথা বল না কেন শীতের দিন। হ্যাঁ, আমি তাই পরশু দিন কয়েকদিন আগে ঢাকায় মাহফিল করে আসলাম, দুই একটা নজরে পড়ছে, আমি মনে করতেছি লন্ডনে ঘুরতেছি নাকি। হাই রে ভাই, পাতলা গেঞ্জি পরে ঘুরতেছে, ওড়না তো নেই। আপনি কি মনে করছেন ঘন্টাখানিক দেখছি তা না, হঠাৎ নজরে পড়ে গেছে, দেখা মাত্র চোখ ফিরে গেছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ আমার মা বোনদেরকে তুমি হেদায়েত দান করো। কথা কন না কেন? এই শীতের দিনে ওরা যে শরীরত কাপড় থয় না কিছু, আমি সেই চিন্তা করি। এই কথা কন না কেন আপনারা? মা বোনদেরকে মনে রাখবেন, শোনেন, কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া রাস্তাঘাটে বের হতে পারে না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, খবরদার নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, ওই জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। মনে রাখবেন, যেই জিনিস যত দামি তার প্যাকেটটাও তত দামি। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগাইয়া রাস্তা দিয়ে হাইটা যায়, মনের অজান্তে ওই নারীর প্রতি শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলে ঠিক কিনা? আর ওই ডিজিটাল সাজে চোখে দেয় মাস্কারা, যুবকের কাম সারা, লাম খালি মিম খালি, নুনের ওপর এক মুখটা পেট খালি পিঠ খালি, ভাবির কপালে ডিজিটাল ফোটা, পেট পিঠ আলগা করে ব্রয়লার মুরগির মতো হেঁটে যায়। আছে না না? আপনাদের এলাকার মা বোনেরা নেই।
মনে রাখবেন মা, পর্দা আপনার সিকিউরিটি, পর্দা আপনার নিরাপত্তা দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়, পর্দাশীল নারীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। কোন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বিশ্বনবীর মেয়ে, জান্নাতি নারীদের সর্দারনি, কথা কয় না, জান্নাতি নারীদের নেত্রী। যখন ঘুমাইতেন আল্লাহর ফেরেশতা এসে তার জাতা ঘুরে দিত। সুবহানাল্লাহ বলবেন না? একদিন বিশ্বনবীর বাড়িতে যাবেন ফাতেমা, নবী আমার অসুস্থ, এই কথা শুনে ফাতেমা তাড়াহুড়ো করে রাসূলের বাড়িতে যাবেন। জঙ্গল থেকে একটা উট এসে হযরত ফাতেমাকে সালাম দিলেন, বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ আমার মানব জীবন ধন্য হয়ে গেল। জঙ্গলের একটা উট এসে আমি ফাতেমাকে সালাম দেয়, ডেকে বলে, ফাতেমা নবীর সাথে দেখা করতে যাইবা, আমার পিঠে চড়ো, আমি তোমাকে পৌঁছায়া দেব। সুবহানাল্লাহ বলে। ফাতেমা কেমন নারী মা? আজকের দুনিয়াতে আপনার টাকা আছে, ধন সম্পদ আছে, তারপরেও সংসারে সুখ খুঁজে পান না। হযরতে ফাতেমার এমনও দিন চলে গেছে মা, তিন দিন চার দিন পাঁচ দিন চলে গেছে, ঘরের চুলায় কোনোদিন আগুন জ্বলতো না। তিন দিনে কোনোদিন আগুন জ্বলতো, এরকম না খেয়ে দিন পার করেছে। তারপরে হযরত আলীর উপরে ফাতেমার কোনো অভিযোগ ছিল না। ও স্বামী দিলা না কেন, ও স্বামী খাওয়াইলা কেন? আর আমাদের একটু উনিশ বিশ হলে কি দিছো জীবনে, কপালটা পুড়েছি তোমার সাথে বিয়ে হয়া, আমার ছোট বোন বিয়ে হয়া কি সুখে আছে, বছরে বছরে শাড়ি পায়, গহনা পায়, কি সুখে আছে, আমার সুখ দেখে আমার হিংসা হয়। আর এমন এক হাইব্রিড পচাশ স্বামীর সাথে বিয়ে হয়েছে, এর সাথে বিয়ে হয়ে জীবনটাই আমার তেজপাতা হয়ে গেল। কত অভিযোগ, কত অভিযোগ কর। এলাকার মহিলারা অবশ্য ভালো। যাই হোক, মহিলাদের ওয়াজ করতে গেলে আমার আধা ঘন্টা বেড়ে যাবে। আমি এমনি সাড়ে আটটার কথা বলে সাড়ে দশটায় দিয়েছে, আমি বারোটায় শেষ করতে চাইছি, অলরেডি মনে হয় সাড়ে বারোটা বেজে গেছে। যাই হোক, আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। স্বামীর খেদমত ভালো করে শোনেন। হযরত ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, এরপরেও রাত্রিবেলা স্বামীর সেবা করতেন, সুবহানাল্লাহ। হযরত আলী একদিন দেখতেছেন ফাতেমা হযরতে আলীর পায়ের ভিতরে জৈতুনের তেল মালিশ করে দিতেছে। হযরত আলী চেতন পায়ে বলতেছে, কি গো ফাতেমা, তুমি আমার পায়ে জৈতুনের তেল মালিশ করে দিতেছো, তুমি জান্নাতি নারীদের সর্দারনি, এরপরে তোমার এত সেবা করা লাগবে? ডেকে বলে, স্বামী আমি জান্নাতি নারীদের সর্দারনি এটা আমি জানি, কিন্তু তুমি স্বামীর খেদমত করে জান্নাত আমি পাবো এটা আমি মানি। সুবহানাল্লাহ।
ফাতেমা কি নারী ছিলেন, সেই চরিত্র আপনারও হওয়া লাগবে। কাফেরের ঘরে আসিয়ার বসবাস, নিজেকে নিয়ে গেছেন কই? জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন। আপনার স্বামী কি ফিরাউনের চাইতে খারাপ? স্বামীর বিরুদ্ধে এত অভিযোগ, ফিরাউন কেমন খারাপ জানেন? জানেন ওইরকম একবার শাস্তি দিলে তো আপনি আল্লাহ ভুলে যাবেন, মানে স্বামীর বাড়িতে তীর সীমানা থাকবেন না। কথা কয় না কেন? আমার মা বোনদেরকে আল্লাহ সঠিক বুঝবে। একটা স্বামীর মন ভুলাইতে পারেন, আপনি কিসের বউ, কিসের নারী আপনি? কথা কয় না। প্রত্যেকটা নারীর সাজা গোজা করা যায় শুধুমাত্র স্বামীর জন্য। আপনি এই যে এত কসমেটিক আমরা কিনে দেই, কি করেন? প্রতি রাতে সাজতে পারেন না? আমরা যখন রাত দশটা এগারোটা বারোটার দিকে বাড়ির দিকে আসি, সুন্দর করে সেজে গুজে থাকবেন, নতুন থ্রি পিস পরে থাকবেন, একেবারে মেকআপ টেকআপ করে সেইভাবে সেজে থাকবেন। কথা কয় না কেন? তিরমিজি শরীফের হাদিস, কোন স্ত্রী যদি রাতের বেলায় সাজা গোজা করে স্বামীর জন্য, সাজতে যে সময়টা যায়, নফল নামাজ পড়লে যে সব আল্লাহ স্বামীর আমল স্ত্রীর আমল নামায় সেই সব লিখে দেয়। কোন সুবহানাল্লাহ। সাজা গোজা করা নারীদের জন্য সব হবে তখন, স্বামীর জন্য সাজবে যখন। আর ওরা মার্কেটে, বিয়ে বাড়িতে, দাওয়াতের বাড়িতে যাওয়ার জন্য সাজবে যখন, গুনাহ হবে তখন। কথা কয় না কেন? কে চাচা সারা জীবন চাচি কই সাজছে? বাপের বাড়িতে গেলে, হ্যাঁ, বিয়ের বাড়িতে গেলে, দাওয়াতের বাড়িতে গেলে সাজ দেখে কে? সকাল দশটায় গোসল হয়ে গেছে, ওই দুপুর দুইটা পর্যন্ত সাজতেছে। স্বামী যদি বলে আর কতক্ষণ, কয় আর একটু।